পর্দা, পর্দা এত মারাত্মক জিনিস। কোরআনে আছে ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তোমরা পর্দা নির্ধারিত করো, কোনোদিন ধর্ষিত হবে না, লাঞ্ছিত হবে না, তোমরা কোনোদিন খারাপ জায়গায় পৌঁছাবে না। আজকে ভেবে দেখুন, গোটা পশ্চিমবাংলা, আমার বাজার না ভাই, রেকর্ডিং হচ্ছে, এতগুলো ইউটিউবার আছে, রেকর্ডিং হচ্ছে, সবাই দেখবে, আমার জেলার লোক, আমার কাছের লোক। আজকে আমার সাথে এসছে আমার নাসির ভাই, নার্সারি মালিক, তিনিও জানেন আমার গিন্নি কোন বাপের বেটা বর্ধমান টাউনে কিংবা গোটা গলসি বাজারে, আমার থানার নাম গলসি, কেউ যদি বলতে পারে ইয়াসিন সাহেবের স্ত্রী বোরকা পরে পর্দার সঙ্গে একটা রুমাল কিনেছে, আমি তার জুতোর মালা পরবো ইনশাআল্লাহ। জীবনে কেউ বলতে পারবে না। কোন বাপের বেটা যদি বলে দেয় ইয়াসিন সাহেবের স্ত্রী অমুকের বাড়িতে এসে বিয়ের প্যান্ডেলে বসে, প্যান্ডেলে বসা তো দূরের কথা, কোন বাপের বেটা কোটিপতি থেকে গরিব থেকে ধনী কেউ হিম্মত হবে না ইয়াসিন সাহেবকে বলে দিই আপনার বিবিকে প্যান্ডেলে পাঠাবেন, খেয়ে যাবে, তার জন্য আমার জুতো রেডি আছে। আমার বিবি, আমাদের বিবি আজকে একটা প্যান্ডেলে মরদ আর মেয়ে একসাথে বসে খাচ্ছে, ঠিক কিনা? আর এমন পোশাক পরে নারীরা আসে, শয়তানু এদিকে দেখে লজ্জা পায়। রসুলের হাদিস মায়েরা শুনেন, আখরি জামানায় নারীরা পোশাক তো পরবে, তারপরও ন্যাংটো থাকবে। কেমন বলে দিই, এখন বোরকা বেরিয়েছে কিন্তু স্কিন টাচ একদম টাইট হয়ে লেগে আছে, সব বোঝা যাচ্ছে। এটা শরীয়ত সম্মত বোরকা নয়, শরীয়ত সম্মত বোরকা পর্দা নয়। একটা মেয়ে বলবেন যে গায়ে চাদর নিয়েছে, শাড়ি পরছে, শাড়ির ওপর একটা চাদর পরেছে, চাদরের উপরও পেটটা বেরিয়ে যেতে পারে না? পারে না? পারে। ওই জন্যই তো বোরকা। আপনার স্ত্রী শাড়ি পরছে, আমি নিষেধ করবো না, এটা আঞ্চলিক পোশাক, কিন্তু বাইরে বের হলে সে যেন একটা বোরকা পরে, এমন বোরকা পরবে বাইরে থেকে যেন বোঝা না যায় এর ভেতরে যে নারীটা আছে কে আছে, তার গঠনটা কেমন, এটা যেন বোঝা না যায়। আমাদের দেশে তো এখন বিয়ে হচ্ছে এরকম প্যান্ডেল করছে, প্যান্ডেল করে জামাই আর বউকে বসাচ্ছে, দুটো চেয়ার দিয়ে বসাই না, বসাচ্ছে, দিয়ে গোটা দেশের লোক দেখ আমার বউ এইটা। আর ওর বন্ধুরা যখন আসবে তখন বলা বলি করবে, চার পাঁচটা বন্ধু এসছে, হ্যাঁ বউটা ভালোই হয়েছে, ও বলবে দেখবে মালটা কেমন পেয়েছে, তোর বউকে মাল বলবে। এটা বাস্তব বলছি। আর হাদিস কোরআন বলছে যে তোমার বিবি হলো, অর্ধাঙ্গিনী হলো, তুমি ছাড়া যেন পৃথিবীতে কেউ তাকে না দেখে, কেউ না দেখে। আমার বিয়েতে আমার কয়েকটা বন্ধু এসেছিল, ক্লাস ফ্রেন্ড, তো আমাকে বললে ভাবির সাথে দেখা করব। আমি তাকে বললাম ওই বই তো আমি পড়ি নাই, তুই কি করে পড়লি? তুই তো আমার সাথে পড়েছিস, আমার সাথে তাহলে আর সম্পর্ক রইল না, সম্পর্ক ছিন্ন করে দাও।
কিন্তু এই বই ইয়াসিন পড়েনি, কোন রকমের চান্স নাই। আমার অর্ধাঙ্গিনী আমি ছাড়া কেউ দেখবে না। তোমাকে কে বললে? আমি বললাম আবার আমার মাদ্রাসায় ভর্তি হ, মৌলবি পড়, তবে বুঝতে পারবি ইয়াসিনের কাছে দারাসগায় বসলে তবে জানতে পারবি পর্দা কি। আমরা তোমার বাড়ি, তোমার মুখের ভাষাতে বোঝা যাচ্ছে তোমার পরিবেশ কি আছে। বড় কষ্ট লাগে। ইয়াসিন সাহেবকে আপনি ভালোবাসতে পারেন, আমার সঙ্গে মহব্বত থাকতে পারে, আপনি আমাকে বাড়িতে ডেকে আপনার মেহমানখানায় এক কাপ চা খাওয়াতে পারেন, ঘরে নিয়ে বসুন, কই ঘর তোমার ভাই এসছে ইয়াসিন সাহেব, নিয়ে একটু ভাবির সাথে গল্প করুন, আমি মিষ্টি নিয়ে আসি। হারাম কর 3 দিন তোর বউয়ের সাথে ওরকম গল্প করতে পারলে 4 দিনের মাথায় তো আমি এমনি নিয়ে পালাবো। কথাটা বুঝতে পারেননি? আর রেখে যাব, ওকে এমনি নিয়ে পালাবো। ওই জন্য অনুরোধ করছি, পর্দা সবাই করবেন ইনশাল্লাহ, পর্দা অবশ্যই করেন। আপনার দরজায় লিখে দেন বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ পরপুরুষের জন্য। আপনি বাড়ির পুরুষ, আপনি বাইরে গেছেন, বাজার গেছেন, বেলডাঙ্গা গেছেন কিংবা সারগাছি গেছেন, ঘুরে এসে যখন ঢুকবেন দরজায় সালাম দিয়ে ঢুকতে হবে, আসসালামু আলাইকুম, জোরে বলবেন। কেন জানেন? আপনার বিটি আছে, বউ আছে, বৌমা আছে, বোন আছে, তারা বাড়িতে মেয়েরা কাজ করে না করে না? কাজ করতে করতে মাথার কাপড় সরে যেতেই পারে, পিঠের কাপড়টা সরে যেতেই পারে। যখনই সালামের আওয়াজ পাবে সবাই নিজেকে ঢেকে নিবে, আপনারও চোখ হিফাজত হবে, ইজ্জত বেঁচে যাবে। কিন্তু আমাদের দেশে হোলসেল করা আছে, পাড়ার ছেলে আসছে, কই গো ভাবি কি করছো? আর ভাবির গায়ে কাপড় নাই। ঠিক বললাম না? রাগ করেন না, আমি কিন্তু বাস্তব বলছি। সেই পর পুরুষটা আপনার বাড়িতে কেন যাবে ভাবি বলে? দরজায় রাখা থাকবে, বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ নেই। আসসালামু আলাইকুম, ভাইজান আছেন? জি, এখন তো নেই, বেলডাঙ্গা গেছে, আপনি পরে আসবেন। কোথা থেকে এসছেন? বলে আমি বহরমপুর থেকে এসেছি। আচ্ছা, ওইদিকে মেহমানখানাটা খুলে দিচ্ছি, ওখানে বসে থাকুন, আসছে ভাই। মেহমানখানা খুলে দিলেন। যদি মেহমানখানা না থাকে আপনি বাইরে একটু বসুন, চায়ের দোকানে চা খান, উনি আসছেন, ঢুকতে দিবেন। এইটাই তো আমাদের ক্ষতি। আপনি বিশ্বাস করুন তো, আমি ইয়াসিন সাহেব আমাকে দাওয়াত দিয়েছে, মৌলানা সাহেব সভাপতি সাহেব, ইনি মাদ্রাসার শিক্ষক, ইনাদের বাড়িতে গেলে বইয়ের পাশে বসতে দিবে? কথা বলবেন, আমরা দুবো? আপনি আমাকে দাওয়াত দিতে যদি যান, আপনি আমার গ্রামে গিয়েছিলেন জলসা করতে, আপনাকে আমি খাইয়েছিলাম, আপনার জায়গাটা আমার মেহমান খানাতেই শেষ হবে। পরিবার তো দূরের কথা, আমার বাড়ির ভেতরে ঢুকতে দেবো না তোমার, পর্দার খিলাফি হবে বলে। আমার মেয়ে আছে, আমার মা বোন আছে, আমার আত্মীয় স্বজন আছে, আমার ভাবিরা আছে, পর্দারকে তোমার জায়গা মেহমানখানায় শেষ, তার বাইরে একটা মৌলভী সাহেব তোমাকে তার বাড়িতে প্রবেশ করতে দেয় না, আর মৌলভী সাহেবকে নিয়ে এসে বইয়ের পাশে কি করে বস করাচ্ছিস? সেই মৌলবীকে জিজ্ঞেস করলেন, আপনি আমার বিবির সাথে গল্প করছেন, আপনার পর্দা সম্পর্কে জ্ঞান নেই, কিসের জন্য কথা বলবেন? আপন বোন আলাদা জিনিস, আপন বোন আলাদা জিনিস। আপনি এতটুকু আপনি ভাবছেন না সমাজের পরিবেশ? এই আখরি জামানায় মায়েরা শুনেন, দুটো কারণে মায়েরা বেশি জাহান্নামে যাবে। কটা কারণে বললাম? দুটো। নাম্বার 1 বেপর্দাহি, নাম্বার 2 স্বামীর অবাধ্যতা। স্বামীর অবাধ্যতা। স্বামী নেই, সৌদি আরবে থাকে, ও পাড়া ঘুরে বেড়াচ্ছে, দেশ ঘুরে বেড়াচ্ছে। স্বামীর বিনা অনুমতিতে মায়ের ঘরটাও যেতে পাবে না। স্বামীকে ফোনের যুগ আছে, আমি আজকে মায়ের বাড়ি যাচ্ছি, স্বামী যদি হুকুম দেয় তবে যাবে, না হলে যেতে পাবে না। কে বললো তোমাকে? আর এখানে কি হয় জানি না, অনেক গ্রাম আছে ঠিক আসরের পরে নাইলে জোহরের পরে খানা খেয়ে গ্রুপ বসে, গ্রুপ দরজার বাইরে দিয়ে গল্প করে, পাড়ায় গ্রুপ বসে এক একটা জায়গায়, দিয়ে মেয়েরা লোকের কুচ্ছ গায়। ঠিক বললাম না ভুল বললাম? যদি গা বেরোয় জেনে রেখে দিবেন অপরাধী। আমার ভাই সবাই হাত তুলে বলুন তো, কোরআনের সাথে মহব্বত করবো ইনশাআল্লাহ। হাত তুলেন, জোরে বলুন ইনশাআল্লাহ। কোরআনের সাথে যদি মহব্বত করেন, কোরআনে পারা কটা আছে? 30টা। শুনেলেন একটা কথা, তিনটে সাদকা দুনিয়াতে করে যাবেন, কিয়ামতের সকাল পর্যন্ত কবরে শুয়ে শুয়ে নেকি পাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তার মধ্যে নাম্বার 1 হচ্ছে নেক সন্তান। কি সন্তান বললাম? নেক সন্তান। নাম্বার 2, নেক সন্তান আপনি তৈরি করলেন, এই মাদ্রাসায় দিলেন, তালিম হাসিল করলো, স্কুলে গেল, ডাক্তার হলো, মাস্টার হলো, প্রফেসর হলো, সবই হলো, সে কিন্তু নামাজি, মুসল্লি, দিনদার। দিনদার হলো, সেই ছেলে আপনি মরে যাওয়ার পরে কবর জিয়ারত করতে পারবে, আপনার জন্য দান করবে, আপনার জন্য সাদকা করবে, আপনার জন্য নামাজের পাটিতে দোয়া করবে। নেক সন্তান। নাম্বার 2, বেঁচে থাকতে থাকতে সাদকায়ে জারিয়া করে যান, কিছু দান, কিছু সাদকা মাদ্রাসা মসজিদে আল্লাহর রাস্তায়। 2, 3, 4, 5 ইজতেমা আছে, আপনারা জানেন তো, পৈনানে যাবেন ইনশাল্লাহ। যাব বলুন, সবাই বলুন যাব ইনশাল্লাহ। হ্যাঁ, দোয়ালিতে যাবেন। আমার বন্ধুগণ, আমার ভাই, একটা কথা শুনেন, এই সাদকায়ে জারিয়া বড় কাজ। আপনি কবরে চলে যাবেন, মাদ্রাসার এই মাদ্রাসায় যত শিক্ষা অর্জন হবে প্রত্যেকটা নেকি আপনি কবরে শুয়ে শুয়ে পাবেন। মসজিদে লোক ইবাদত করবে, শুয়ে শুয়ে নেকি পাবেন। নাম্বার 3, খাইরুকুম মান তাআল্লামাল কুরআন আল্লামাহু, যারা ইলম হাসিল করে অপরের কাছে পৌঁছে দেয়। এই মাদ্রাসার যারা শিক্ষক মণ্ডলী আছেন, যারা বাচ্চাদেরকে ইলম দিচ্ছেন, যারা শিক্ষা দিচ্ছেন, কোরআনের শিক্ষা দিচ্ছেন, এরা যে ইলমটা ছড়াচ্ছে, তার কাছ থেকে যে ইলম ছড়াবে সমস্ত সাদকা, এবং ইনাদের আমাদের উস্তাদ যারা আছে তারা নেকি পেতেই থাকবে। আমার উস্তাদ মাহতারাম হযরত মাওলানা কারি ইসমাইল বিসমিল্লাহ রহমতুল্লাহ আলাইহি দুনিয়া ছেড়ে কিছুদিন আগে চলে গেলেন। আমার খুব অন্তরের মানুষ ছিলেন কারি ইসমাইল, কলকাতায় এসেছিলেন মেটিয়াবুরুজে, আমি ছিলাম। এস.এন. আলম নূর আলম ভাই, এসএন আলম বলে একটা ড্রেস আছে, বড় পার্টি এবং খুব ভালো মানুষ, জাকাত দেন অনেক। আমিও যাই রমজান মাসে, তো আমি একাই বক্তা, বাকি সব কারীরা কিরাত পড়েছে। তো উনি গর্ব করে বললেন, ये तो हमारा फकर की बात है कि हमारे बच्चे आज बंगाल का एक बड़ा मुकर्रिर है। ये तो हमारा खुशनसीब है कि मैं बंगाल में आके ये भी बोल पाऊंगा कि मेरा एक बच्चा यासीन है जो इतना बड़ा मुकर्रिर है। তো হজরতের বড় দোয়া, আল্লাহ উনাকে জান্নাতবাসী করুক, বলুন আমিন। এত আলেম হাফেজ তৈরি করেছেন এবং এত বড় কুরবানি উনার বাবার জন্য, মাশাআল্লাহ। আসুন, আল্লাহ আপনার আব্বাকে জান্নাতবাসী করুক। আমার ভাই, ওই জন্য আপনারা যেটা শুনলেন, আপনার বাড়িতে বন্ধু বান্ধবের কাছে দাওয়াতটা পৌঁছাবেন তো, বলুন ইনশাল্লাহ। প্রথম থেকে শেষ পর্যন্ত যা শুনলেন, যেটা আপনার ব্রেনে থাকবে, স্ত্রীকে গিয়ে দাওয়াত দিবেন, দেখো পর্দার কথা বলে গেছে, তুমি পর্দা করো, বের হও না, তোমার প্রয়োজন আমি মিটাবো। স্ত্রীকে দাওয়াত দিবেন, নামাজটা পড়ো, বাচ্চাকে দাওয়াত দেন, নামাজ পড়ো, প্রতিবেশীকে দাওয়াত দেন, নামাজ পড়ো, হালাল খাও, হালালের পথে চলো। আপনি যখন এই দাওয়াত দিবেন, আপনিও নেকি পাবেন, আমিও পাবো, আমার উস্তাদ পাবে, তার উস্তাদ পাবে। এইভাবে সাদকায়ে জারিয়া। আমার বন্ধুগণ, তিনজনের দোয়াকে আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করেন। এক হচ্ছে কাছের গরিব, ওয়াতিদাল কুরবা, নাম্বার 2 ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এতিম আর মিসকিন, ওয়াবনাস সাবিল ওয়ালা তুবাদ্দির তাবদীরা। আর তৃতীয় নম্বর হচ্ছে মুসাফির। আজকের জলসায় সবথেকে বড় মুসাফির কে? আমি আছি। আমি আপনাদের কাছে কিছুই চাইবো না। 30 জন ব্যক্তি খালি 30টা কোরআন শরীফের পয়সা 500 টাকা করে দেন। এই মাদ্রাসার এতিম বাচ্চারা, গরিব বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা, কচিকাচারা কোরআন শিক্ষা করবে, কোরআন পড়বে। আপনি দুনিয়া থেকে চলে গেলেও শুয়ে শুয়ে নেকি পাবেন, আপনার বাপের নামে দিবেন নেকি পাবেন। আমি খালি বলবো আমার ভাইজান 30টা কোরআন শরীফের পয়সা আমার হাতে দিয়ে যান পটপট করে, যদি না থাকে ফোন পেতে দেন। 30টা, মাশাআল্লাহ। আসুন, জাযাকাল্লাহ। 1 2 3 4 5টা কোরআন শরীফের পয়সা দিয়েছে, মাশাআল্লাহ। আল্লাহ ভাইয়ের হায়াতে বরকত দেখ। 5টা হয়েছে, এসো বাবু, জাযাকাল্লাহ। 6টা হলো ভাই, 30টা, তাড়াতাড়ি উঠে আসুন। এমন কিছু চাই, নবীজি বলেছেন জাকিরা, হাদিসে আছে গচ্ছিত সম্পদ, মানুষ কিয়ামতের দিনে কাঁদবে, আরো বেশি দিলে আমার মঙ্গল হতো। জাযাকাল্লাহ। এই দেখেন 7টা হয়ে গেল। আমার ভাই আর কে আছেন? 7টা, আসুন, জাযাকাল্লাহ, আসুন ভাইজান। মাশাআল্লাহ, 8টা হয়ে গেল। আমি 30টা চেয়েছি, এসো বাবু। মায়েদের মধ্যে যদি কেউ থাকেন, এই শোন, হাতটা দাও, এই আংটিগুলো খুলে দিবে, ঠিক আছে? এগুলো মাস্তানরা পড়ে।
মাশাআল্লাহ, কটা হলো গো? 9টা। মাশাআল্লাহ, 10টা। জাযাকাল্লাহ, 11টা। মাশাআল্লাহ, 12টা, 13টা, 5টা আছে, 13 আর 5 কত? 18। মাশাআল্লাহ, 19, 20, 21, মাশাআল্লাহ, 22, 23, 24। তাড়াতাড়ি উঠে আসুন। মায়েদের মধ্যে কে আছে? 25, এসো বাবু, 26, 27, মাশাআল্লাহ, 28, জাযাকাল্লাহ, 28টা হলো। মাশাআল্লাহ, 29, দেন জাযাকাল্লাহ, 30, 31, 32, 33, 33, 34টা, 35, মাশাআল্লাহ, 36, 37, 38, আসুন ভাই, মাশাআল্লাহ, 39টা, জাযাকাল্লাহ, আসুন, মাশাআল্লাহ, 40টা হলো। হ্যাঁ গো ভাই, আর 10টা হবে না ইনশাআল্লাহ? সেদিনে জানেন আমি বারুইপুরে একটা কথা বলেছি, যে দানে তোমরা মুর্শিদাবাদ নদিয়াকে পারবে না, দানের হাত বেশি, আপনাদিকে ফেল করে দিয়েছে বা। হ্যাঁ, বারুইপুরের লোক আপনাদিকে ফেল করে দিয়েছে কলকাতা। মাশাআল্লাহ, আসুন, জাযাকাল্লাহ। এই দেখেন 41, নগদ একটা কোরআন শরীফ বেনামে দিয়েছে, 42, মাশাআল্লাহ, 43। আমার ভাই আর কেউ আছে? আর কি আছে? রফিজের ছেলে কালু 5000 টাকা ওয়াদা। কটা হলো? 43, 44, 45, 45। আনিস ভাই 2000, মাশাআল্লাহ। আর কে আছেন? আলমজান মিত্র এক বস্তা সিমেন্ট, মাশাআল্লাহ। আল্লাহ দানকে কবুল করুক, জান্নাতি করুক। আর কে? আরফানা মিত এক বস্তা সিমেন্ট, আল্লাহ জান্নাতি করুক। এই দেখেন 46টা হলো, 47। নানা নানির জন্য নগদ 500 টাকা দিয়েছে, আল্লাহ ওনার নানা নানিকে জান্নাতি করুক, আল্লাহ কারোবারে বরকত দেয়। 48, হাসের উদ্দিন মিত এক বস্তা সিমেন্ট, আল্লাহ ওনাকে জান্নাতি করুক। ভাই 48 হয়েছে, আর দুটো লাগবে, 50টা হয়ে যাবে ইনশাআল্লাহ। আর দুজন কেউ নেই, 50টা হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখি চলে এসো। তোমার সোয়েটার নাই? পড়ো না এখানে, গায়ে গরমটা বেশি একটু। 49, ভালো ছেলে, 49টা হয়েছে, এসো মাশাআল্লাহ। 100, আর একটা হলেই হয়ে যাবে ইনশাআল্লাহ 50টা। আর একজন কে আছে? তাড়াতাড়ি উঠে আসুন ইনশাআল্লাহ। দেখি আর একজন ভাই, মাশাআল্লাহ। কত গো? 300 টাকা। আল্লাহ দানকে কবুল করুন। ভাই তাড়াতাড়ি আসুন, জাযাকাল্লাহ। আবার 51টা করে দিলে তাহলে আর 9টা দেন বাপ। গোলমাল আমি ভালোবাসি না একদম। তাহলে যখন 51টা হয়ে গেল তাহলে আর 9টা করে দেন, 60টা হয়ে যাক ইনশাআল্লাহ। সময় বেশি লুবো না, মাত্র 5 মিনিট সময় লুবো, দোয়া করে দেবো 5 মিনিটের ভেতরে। আচ্ছা, এরকম আল্লাহর বান্দা কেউ আছেন ওয়াদা করবেন 5টা দিবেন এক সপ্তাহের মধ্যে, 15 দিনের মধ্যে? দেখি মাশাআল্লাহ কে আছেন, কোন আল্লাহর বান্দা আছেন? 5টা মাত্র। 51টা হয়েছে, জাযাকাল্লাহ। আসুন মাশাআল্লাহ। এই দেখেন 52টা হয়ে গেল। 700 টাকা দিয়েছে ভাই, আমি কিন্তু একটাই ধরবো, 200 টাকাটা ওই দিকে বাই। তাইলে 52 হলো, তাইলে আর মাত্র 8টা লাগবে ইনশাআল্লাহ। হ্যাঁ এসো দেখি, জাযাকাল্লাহ। এই দেখেন 53। মায়েদের কাছ থেকে আসে নাই যে গো, একটা গেইছে কই? 52টা হলো। দোয়া করে দেবো যেন খালা লক্ষ্মীর ভান্ডার বাড়িয়ে দেয়, নাহলে এমন দোয়া দেবো ওটাও বন্ধ হয়ে যাবে। ঝামেলা এমনি চলছে, কথাটা বুঝতে পারেন না? ঝামেলা এমনি চলছে, বন্ধ হয়ে যাবে। দাও দোয়া করব যেন বেড়ে যায়। হ্যাঁ কটা হলো? 53টা, মাশাআল্লাহ। 54টা হলো, তাহলে আর 6টা লাগবে বাপ ইনশাল্লাহ। দেখি, আমি জানি মুর্শিদাবাদের মাটিতে হয়ে যাবে ইনশাল্লাহ। আর মাত্র 6টা হলেই হবে। এসো জাযাকাল্লাহ। এই দেখেন মাশাআল্লাহ। কি নাম তোমার? রমজান। বিয়ে হয়েছে? হয়েছে মাশাআল্লাহ। বিবির সঙ্গে ভালো ব্যবহার করবে, ঠিক আছে? কি করো? ফেরি করো। আল্লাহ তোমার বরকত দেখ। দেখুন হালাল ইনকাম করে খায় মাশাআল্লাহ। কটা হলো এটা? 55, 56। মুখটা খোল দেখি। হ্যাঁ মাশাআল্লাহ। 57। এই তুমি শুনো, কি বলে আমাকে ভালোবাসো? জলসা শুনো? হ্যাঁ শুনো, হাত মিলো, জলসা শুনো তো। তাহলে আমার চুলটা দেখো, তোমারটা দেখো। তুমি হানি সিং এর মতো চুল কেটে, বর্ধমান নানির বাড়ি মাশাআল্লাহ। কুসুম গ্রামে? কোন গ্রাম? মোড়েই। আমি তোমার নানিকে বলছি, দাঁড়াও, আমাদিকে ভালোবাসো আর এরকম চুল কেটেছো। চলো 58, 59 হয়ে গেছে বাপ, আর একটা হলি হয়ে যাবে ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ। 60 দেন, 61 মাশাআল্লাহ। আল্লাহ
ওই আবার 61টা হবে,
61টা হয়ে গেল, তাহলে তো আর 9টা লাগবে আবার।
না না পালাবেন না, এই যে কেউ চলে যাবেন না, আমি দোয়াটা করে দিচ্ছি। একটা গজল শোনাবো, দিয়ে গজল শুনবেন? তাহলে আর 9টা দিয়ে দেন না, গজলটা শুনিয়ে দিই ইনশাল্লাহ, দেখি ফট করে। হ্যাঁ হ্যাঁ, আমি বর্ধমানের লোক, অত বুকালয়, আগে দাও 9টা। হ্যাঁ আচ্ছা, ছেলে অসুস্থ আছে, সবাই দোয়া দেন তো আল্লাহ উনার ছেলেকে সুস্থতা দান করুক, বলুন আমিন। 62টা, 63, মাশাআল্লাহ, 64, 65, 66, আল্লাহ আর মাত্র 4টা লাগবে। এটারই নাম মুর্শিদাবাদ। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। সেই দিনে দেখলাম গো বাবরি মসজিদে আড়া গাড়ির মতো পড়ছে মাল, এটার নাম মুর্শিদাবাদ। জোরে বলুন সুবহানাল্লাহ। এতগুলো মাদ্রাসা চলছে আপনাদের দন খাইরাতে। আমি প্রত্যেকটা জেলায় বলি যে মুর্শিদাবাদ নদিয়াকে দানেতে মানুষ পারবে না। মাশাআল্লাহ, ওটা হলো 67, মাশাআল্লাহ, আর মাত্র লাগবে 3টে ইনশাআল্লাহ। একজন আল্লাহর বান্দা 3টে কে দিবেন? ফট করে হাত তুলে চলে আসো। মাশাআল্লাহ, এসো, হাতটা মিলিয়ে যাও। জাযাকাল্লাহ। দেখেন 70টা হয়ে গেল।
হুজুর 71টা হলো।
এই হুজুর ঝামেলা ছাড়বে না, 71টা হয়ে গেল আবার, কি বুঝলেন? যাই হোক, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, আল্লাহ তোমার হায়াতে বরকত দেখ, রুজি রোজগারে বরকত দেখ। দেখুন 70 71টা হয়ে গেল। দেখুন রবীন্দ্রনাথ ঠাকুর একটা কথা বলেছে, গাইতে শিখেছ থামতে শিখেছ তো, গাইতে জানলে থামতে জানতে হবে। তা নাহলে আমি এখনো 2 ঘন্টা বলতে পারবো। আমি কিন্তু ওদের মাইকে কথা বলি নাই, ওদের মাইক খুলে দিয়েছি, আমি আমারটাই বলছি, এটা আমার নিজস্ব পার্সোনাল। যে মাইক ম্যান আছে সে জানে মালটা কি। আমি সারা রাত কথা বললেও আমার কোনো অসুবিধা হবে না। ওদেরটার দাম 300-500 টাকা, 1000 টাকা, এটার দাম 5000 টাকা, ওরা জানে, ওই জন্য আমার ক্ষতি হবে না। কিন্তু লাস্টে দেখবো কেউ নাই, একজন আছে। তুমি কেন আছো বাপ? বলে হুজুর আমিও থাকতাম না, চেয়ারটা খালি আমার বলে আমি বসে আছি। এই ঝামেলা হবে। ওই জন্যে গাইতে জানলে থামতে জানতে হবে, দাঁড়াতে জানতে হবে। মাশাআল্লাহ, আপনারা অনেক দিয়েছেন। এসো ভাই, জাযাকাল্লাহ। দেখেন 72টা হয়ে গেল। এসো হাতটা মিলাও, আল্লাহ তোমার হায়াতে বরকত দেখ। মাশাআল্লাহ। এই দেখো, হাতেই সুতো পরবেন না, আপনি একটা ঘড়ি পরবেন, ঠিক আছে? হ্যাঁ, সুতো পরবেন না, এইসবগুলো কেউ পরবেন না। সুতো, পায়ে সুতো, হাতে চেন, এগুলো পরবেন না। আমি আগেই বললাম বুখারী শরীফের হাদিসে। হাত মুচকি গেলে দিলে তাহলে ভেঙে গেলে দাও না কেন, ভালো হয়ে যাবে, ডাক্তারের কাছে যাওয়া কেন? কথা বুঝতে পারেননি? দোয়া তো করবই, গজলটা তাহলে শোনাবো না।
হুজুরের 5000 টাকাটা বলে দেবো, নাম বলে দেবো।
তুমি ঘর যাও না, আহা, মিষ্টি খাবা? জুম্মা পড়তে যাওনি বাবরি মসজিদে? গেলে তো ওখানে মিষ্টি দেয়নি, তুমি পাওনি।
ঠিক আছে, আমরা নিয়ে নেবো এখানে।
পেছনের কাতারে গেলে।
উসমান ডিলার 5000 টাকা।
আল্লাহু আকবার। উসমান ডিলার ভাই 5000 টাকা, জোরে বলুন নারাই তাকবীর। দেখলেন শেষ বেলাতে 10টা কোরআন শরীফের পয়সা, তাইলে 62, 62 না 72 গো? 72 আর 10-এ কত বাবা? 82। আমি গজল শোনাচ্ছি, আপনাদিকে অনুরোধ করছি এই গজল শেষ হতে হতে আমি দোয়া করব। এই গজলের মধ্যে মধ্যেই 10, 20, 150, আমি মুসাফির মানুষ দোয়া করব, যে যা পারবেন আমার হাতে দিয়ে যান। গজল পড়তে পড়তে এই মাদ্রাসার জন্য, এতিমদের জন্য এই আঁচলে দিয়ে যান। গজল পড়া শেষ, দোয়া করে দেবো, জলসা শেষ। ভুবন জুড়ে রূপের মেলা, কদম কদম ভয়, জানি না মন কোথায় কখন পথে বসে রয়। ভুবন জুড়ে রূপের মেলা, কদম কদম ভয়, জানি না মন কোথায় কখন পথে বসে রয়। আমার চলার পথে প্রিয় কাঁটার ছড়া ছড়ি, আর পারিনে সামলাতে মন তোমার পায়ে পড়ি। তোমার প্রেমের পীযূষ পানে ধরার বুকে রস, তোমার গুণের কিরণ গুণে গুণীর যত যশ। নীল আকাশে লতাই পাতাই তারাই চাঁদে হাসি, নিখিল জুড়ে যেথাই দেখি শুধুই তোমার মোহনবাসী। ইউসুফের ওই রূপের ভেতর তোমার রূপের আশিস মাগি। ঈসা মুসা ইব্রাহিমু দাউদ নবী সবই, ঈসা মুসা ইব্রাহিমু দাউদ নুহু সবই, সবার গুণে গুণী তুমি ওগো আমার প্রিয় নবী। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাই সবাই দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। মেয়েরা দিয়েছে, আল্লাহ মাশাআল্লাহ। আসুন, মায়েরা অনেক দিয়েছে গো, জাযাকাল্লাহ। আসুন ভাই, আল্লাহ হায়াতে বরকত দেখ, উঠে আসুন। মাশাআল্লাহ
আর আমাদের মাদ্রাসার সেক্রেটারি 10,000 টাকা।
মাশাআল্লাহ। মাদ্রাসার সেক্রেটারি সাহেব 10,000 টাকা শেষে, জাযাকাল্লাহ, আল্লাহ দানকে কবুল করুক। হ্যাঁ, এতক্ষণে মনে হচ্ছে বাবা বাবরি মসজিদে টাকা পড়ছে।
মনে হয়নি? মাশাআল্লাহ, এটারই নাম তো মুর্শিদাবাদ বাপ। আল্লাহ আপনাদের হায়াতে বরকত দেখবো, রুজি রোজগারে বরকত দেখ, মাশাআল্লাহ।